আমি এসে পড়েছি। আসসালামু আলাইকুম।
সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আবার এসে পড়েছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমরা এসে পড়েছি মেঘবাড়ী রিসোর্টে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে নূর আর আমি এখানে বসে বসে খেলছি। আর আমরা কিন্তু ঈদের পর পর গিয়েছিলাম, আর ঈদের পর পর গেলেও অনেকটা ভিড় পাওয়া যায়, কিন্তু আমরা তেমন ভিড় পাইনি।
সো গাইস, আমরা দুই ভাই বোন খেলাধুলা করছি। এখন গাইস আমি স্লিপারে উঠে গেলাম, আমার আপুনিও উঠছে। আর গাইস আমি ওয়েট করছি। এখন গাইস আমি এই জায়গায় বসে পড়লাম। সো গাইস এখন গাইস এটা দিয়ে গাইস আমি এখন নেমে গেলাম। আর গাইস আমার আপুনিও নামছে। আর গাইস আমার না এখানে একটু ব্যথা লেগেছিল, তাও গাইস আমি কিছু বলিনি। এখন গাইস আমি একটা বড় স্লিপারে যাচ্ছি। আর গাইস এই স্লিপারটা না গাইস এই জায়গায় না সবাই না ব্যথা পায়, কিন্তু গাইস আমি না একটু ইয়ো ইয়ো করতে করতে নেমেছি। সো গাইস রায়ান আর আপনি খেলাধুলা করছে। আর গাইস আমি ওই বড়টার কাছেই সবসময় যাচ্ছি। আর গাইস আপনি নামছে আর রায়ানও নেমে গেল। আর গাইস এখন গাইস আমরা দুই ভাই বোন দোলনা দিয়ে খেলছি। আর গাইস আমার না অনেক ভালো ভালো লাগছিল ওই জায়গায় খেলতে। আর গাইস পিছিয়ে না গাইস হাতি ছিল, কিন্তু গাইস আমি না সেটা আর দেখিনি।
সো গাইস, আমরা দুই ভাই বোন অনেক মজা করছিলাম এখানে এসে। আর এখানে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আর আপনারা কিন্তু আসলে মেঘবাড়ী রিসোর্টে আসতে পারেন ঈদের পর, যদি কোনো জায়গায় ঘোরার প্ল্যান করেন। আর যদি লং ট্যুর দেন তাহলে সিলেট, কক্সবাজার এগুলোতে যাবেন। আর আমরা কিন্তু এখানে অনেক মজা করছিলাম। দেখেন আমি কত খুশি, আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে। আর এখানে আমি অনেক গরমে মানে একদম কাহিল হয়ে যাচ্ছিলাম। আমরা একটু পরে সুইমিং করবো, আর তোমরা সবাই দেখতে থাকো, ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা সবকিছু দেখতে পারবে। দেখো এই হাতিটাকে দেখে আমি ছবি তোলার জন্য পোজ দিচ্ছিলাম। হাতিটাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে বেশ কিউট লেগেছে। আর আমরা কিন্তু একটু পরে সুইমিং করতে যাব, তখন তোমাদের সাথে সুইমিং এ আমরা কত মজা করবো সেটা তোমরা দেখবে। আর দেখো এখানে ব্যাংরা গান গাচ্ছে।
সো গাইস একটা ব্যাঙ ঢোল বাজাচ্ছিল, আরেকটা ব্যাঙ পিয়ানো বাজাচ্ছিল, আর আপনি এগুলো সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর গাইস আমি না একটু না গাইস মজা করতে গিয়েছিলাম। আর গাইস এগুলো অনেক সুন্দর। আর গাইস একটু পরে গাইস আমি ব্যাঙের পিঠে উঠবো।
সো গাইস, এখন আমি আরেকটা স্পট আছে ওইখানে একটু ঘুরে দেখাচ্ছি। এই যে দেখো এখানে দুইটা খরগোশ জোড়া, কি সুন্দর লাগছে। ওরা ছাতার নিচে আছে। আর ওখানে দেখো মেঘবাড়ী রিসোর্ট লেখা। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর আমার কিন্তু এগুলো খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো ব্যাঙ, আর ওটা হচ্ছে ব্যাঙের বাচ্চা, আর এটা হচ্ছে ব্যাঙ, আর ওই যে ব্যাঙের ছাতা। আর ওখানে মেঘবাড়ী রিসোর্টের উপরে একটা প্রজাপতি মানে বাটারফ্লাই। আর এখানে দেখো রায়ান আর নূর কত মজা করছে, ব্যাঙের উপর উঠে বসে পড়েছে নূর। আর এখানে কিন্তু আমার খুবই ভালো লাগছিল।
ঘুরে ঘুরে আমি সব দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর তোমরা তো জানো আমাদের এক একটা ভিডিওতে কত মানে কষ্ট হয় এক একটা কন্টেন্ট করতে, তাই প্লিজ ভিডিওতে বেশি বেশি করে লাইক করবে আর শেয়ার করবে আর কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে।
দেখুন গাইস, ঘাস দিয়ে কিভাবে মেঘবাড়ি রিসোর্টটা লিখেছে। আর গাইস এইটা কিন্তু অপরূপ সুন্দর। আর গাইস এখন গাইস আমি খরগোশের কাছে চলে গেছি। আর গাইস এই খরগোশগুলোকে কিন্তু গাইস আমি আদর করে দিচ্ছি। ওই জায়গায় গাইস আমার ভাইও গাইস আমার মতো ব্যাঙে উঠতে যাচ্ছে, কিন্তু গাইস ও বারবার পড়ে যাচ্ছে। আর গাইস এগুলো দেখে না গাইস আমার হাসি উঠছিল। আর গাইস এখন গাইস আমি ছাতার উপরে ওঠার চেষ্টা করছি। আর গাইস আমি এতটা চেষ্টা করছি তাও গাইস আমি উঠতে পারছি না। সো গাইস এখন গাইস আমি অনেক উঠার চেষ্টা করছি। আর গাইস আমার ভাইও উঠার চেষ্টা করছে। আর গাইস এই ছাতাটা কিন্তু গাইস আমি দেখাচ্ছি। আর গাইস আমি একটা ছাতার উপরে উঠার চেষ্টা করছি। গাইস আমি ব্যাঙের পা পায়ের উপরে উঠে আর গাইস এই ছাতার উপরে উঠার চেষ্টা করেছি। ওই জায়গায় আমি এই ছাতার উপরে উঠে গিয়েছি। এখন গাইস আমার আপনি এসে বললো আমার ছাতার উপরে উঠা দেখে। সো গাইস আজকের মতো ভিডিওটা একটুকুই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।